নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি আরও একটি রিকোয়েস্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি রিকোয়েস্ট করেছেন কনকলতা জানা দিদিভাই। তিনি জানতে চেয়েছেন যে তিন থেকে ছ বছরের শিশুর অনেকের নিজস্ব আধার দিয়ে অ্যাপে করা আছে, তাদের ক্ষেত্রে ekyc কিভাবে করব সেটি দেখিয়ে দিন। তাহলে কনকলতা দি, আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আমার কেন্দ্রের একটি শিশুর, যার নামটি পোষণ অ্যাপে তার আধার দিয়ে এন্ট্রি করা আছে এবং তার আধার কার্ড দিয়ে ভেরিফাই হয়ে আছে,
এই চব্বিশ পয়েন্ট তিন ভার্সেনে।
আমরা দেখে নেব সেই শিশুটির ekyc এবং ফেস ক্যাপচার আমরা কিভাবে কমপ্লিট করব। চলুন তাহলে শুরু করি ভিডিওটি। দেখুন, শিশুটির নামটি এখান থেকে আমি বের করে নেব। এই যে আমার এই শিশুটি, দেখুন শিশুটি নিজস্ব আধার দিয়ে ভেরিফাই হয়ে আছে। এবার এই শিশুটির আজ আমি আপনাদের সামনে করে দেখিয়ে দেব যে কিভাবে এই শিশুটির ekyc এবং ফেস ক্যাপচার আপনারা কমপ্লিট করবেন। এখানে দেখুন প্রসিড, ওপর দিকে যে প্রসিড অপশানটি আছে সেই প্রসিড অপশানে ক্লিক করব। শিশুর প্রোফাইলটি এখানে ওপেন হয়ে আছে, শিশুর নাম আরব মাঝি। এবার এই যে প্রসিড অপশান, এই প্রসিড অপশানটিতে আমরা ক্লিক করে নেব। প্রসিড অপশানে ক্লিক করলে এখান থেকে আমাদেরকে যে পেজে নিয়ে যাবে সেই পেজটি ওপেন হোক। দেখুন এখানে আধার কার্ড রিকোয়ার্ড চাইছে। এখানে দুটি অপশান আছে, গো ব্যাক এবং প্রসিড। নিচের দিকে দেখুন গো ব্যাক এবং প্রসিড দুটি অপশান এখানে শো করছে। আমরা যদি গো ব্যাক করি তাহলে আবার মেন পেজে ফিরে চলে যাব, কিন্তু প্রসিড অপশান আমরা যদি ক্লিক করি প্রসিড অপশানটিতে তাহলে আমরা কাজটি এগিয়ে নিয়ে যেতে পারবো। আমি প্রসিড অপশানে ক্লিক করলাম। এখান থেকে দেখুন select the relationship with the child for e K Y C and face match. আমি এখান থেকে মায়ের আধার কার্ড দেব, সেই জন্য আমি মাদার সিলেক্ট করলাম। মাদার সিলেক্ট করার পর এখান থেকে মায়ের আধার নাম্বারটি আমি দিয়ে দেব। আমি যদি বাবার আধার কার্ড দিয়ে করি তাহলে বাবার ফেস ক্যাপচার করতে হবে এবং বাবার আধার কার্ড নাম্বারটি দিতে হবে, এবং গার্জেনের করলে গার্জেনের আধার নাম্বার দিয়ে তাদের ফেস ক্যাপচার করতে হবে। আমি যেহেতু মায়ের আধার দিয়ে করব শিশুটির ekyc এবং ফেস ক্যাপচার, তাই মাদার সিলেক্ট করে আমি এখান থেকে মায়ের আধার নাম্বারটি দিয়ে দিলাম। দেখুন দুটি অপশান আছে, গো ব্যাক এবং প্রসিড। আবারও প্রসিড অপশানে ক্লিক করলাম। আবারও প্রসিড অপশানে ক্লিক করার পর এখানে কি লেখা আছে দেখুন, proceed with e K Y C using this Aadhaar details, relation with the child. দেখুন মাদার আছে এবং মায়ের আধার নাম্বারের শেষ চারটি সংখ্যা দেখুন এখানে শো করছে। নিচের দিকে এডিট ডিটেলস, কিছু যদি আধার কার্ডে ভুল থেকে থাকে করতে পারবেন, এবং যেহেতু সব সঠিক আছে তাই আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম অপশানে ক্লিক করলে এখান থেকে আমাকে এই পেজটিতে নিয়ে এলো। এখানে আবারও আমাকে মায়ের আধার নাম্বারটি দিতে হবে।
আমি মায়ের আধার কার্ড দেখে এখানে আবারও মায়ের আধার নাম্বারটি দিয়ে দেব। তারপরে নিচের দিকে দেখুন একটি ক্যাপচার আছে লাল কালারের, লাল কালিতে লেখা, সেই ক্যাপচারটি আমরা একটি খালি বক্স আছে, ফাঁকা বক্স, সেই বক্সে আমরা দিয়ে দেব। দেখুন মায়ের আধার নাম্বার দেওয়া হয়ে গেল। এবার ক্যাপচারটি দেখে দেখে যেভাবে আছে সেভাবে আমরা এখানে দিয়ে দেব। ক্যাপচার দিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশানে আমরা ক্লিক করে নেব। নেক্সট অপশানে ক্লিক করলে মায়ের আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে দেখুন চারটি সংখ্যা শো করছে এখানে। সেই মোবাইল নাম্বারটিতে একটি ওটিপি যাবে ছ সংখ্যার, আমরা সেই ছ সংখ্যার ওটিপি এখানে দিয়ে দেব, দিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেব।
একটু অপেক্ষা করার পর দেখব ekyc আমার এখানে কমপ্লিট হয়ে যাবে। প্রসিড টু ফটো ক্যাপচার অপশানে ক্লিক করব। প্রসিড টু ফটো ক্যাপচার অপশানে ক্লিক করার পর অ্যাকসেপ্ট অপশানটিতে ক্লিক করব।
আমি এখানে ekyc করার সাথে সাথে মায়ের ফেস ক্যাপচারটিও করে নেব, কারণ আমি মায়ের বাড়িতে এসেছি, সুতরাং মায়ের ফেস ক্যাপচারও আমি একই সাথে কমপ্লিট করব। দেখুন ফেস ক্যাপচার অপশান আছে নিচে, সেই ফেস ক্যাপচার অপশানটিতে ক্লিক করব। এখানে অনেক দিদিরই একটি সমস্যা হচ্ছে, ফেস ক্যাপচার মিসম্যাচ শো করছে। আপনাদেরকে বলে রাখি, একটি সহজ পদ্ধতি হলো আপনারা ফ্রন্ট ক্যামেরায় ছবিটি তুলবেন, সেলফি হিসাবে তুলবেন। ওপরের দিকে দেখুন দুটি অ্যারো চিহ্নের মতো আছে, সেটিতে ক্লিক করলে সেলফি ক্যামেরা ওপেন হবে। সেলফিতে তুললে মায়ের এখান থেকে যে I blink এবং স্ট্রেট ফেস সঠিকভাবে নিয়ে নেবে। আমি মাকে ক্যামেরাটি ধরিয়ে দিলাম, কারণ আমার স্ট্রেট ফেস হচ্ছিল না, I blink হলেও স্ট্রেট ফেস হচ্ছিল না, সুতরাং ফোনটি আমার মাকে ধরিয়ে দিলাম এবং মাকে বললাম চোখটি কিছুক্ষণ বন্ধ রেখে ওপেন করুন। দেখুন মায়ের হাতে দেওয়ার ফলে ছবিটি কিন্তু এখানে নিয়ে নিল। প্রসেসিং ইমেজ প্লিজ ওয়েট করতে বলেছে। I blink এবং স্ট্রেট ফেস দুটি আমার গ্রিন চিহ্ন হয়ে গেছে। দেখুন মায়ের ফটো এখানে পাশাপাশি দিয়ে দিল, মায়ের ই কেওয়াইসির ফটো এবং এখনকার যে তোলা ছবি সেটি দিয়ে দিল। এরপরে দেখুন verifying photo with eKYC database, please wait করতে বলা হচ্ছে। এখানে একটি সময় পনেরো সেকেন্ডের আমাদেরকে দেওয়া হবে, সেই পনেরো সেকেন্ড সময়টি আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা পনেরো সেকেন্ড একটু অপেক্ষা করব, ফোনটি এভাবেই ধরে রাখবো। পনেরো সেকেন্ড হয়ে গেলে যদি দুটি ফ্যাট ফটো ম্যাচ করে তাহলে আমার ফেস ক্যাপচারও কমপ্লিট হয়ে যাবে। এইভাবে দেখুন এখানে প্রসিড টু টিএচআর, অনেকেরই প্রশ্ন ছিল যে প্রসিড টু টিএচআর করলে কি কোনো অসুবিধা হবে? অসুবিধা কিছু হবে না। আমি দেখুন প্রসিড টু টিএচআর অপশানটিতেই ক্লিক করে দিলাম। এরপরে আমি ব্যাকে এলাম, ব্যাকে এসে দেখে নেব শিশুর ekyc কমপ্লিট হয়েছে কিনা। দেখুন শিশুর ই কেওয়াইসিটি কমপ্লিট হয়ে গেছে এবং ফেস ক্যাপচারটি আমার শো করবে। বারো ঘন্টা তার জন্য সময় আমার লাগবে। বারো ঘন্টা পর অবশ্যই আমার এখানে শিশুর ফেস ক্যাপচার যে কমপ্লিট হয়েছে সেটিও চলে আসবে এবং রিক্যাপচার অপশানটি চলে আসবে। এভাবে আপনারাও আপনাদের কেন্দ্রের যে সমস্ত শিশুর নিজস্ব আধার দিয়ে নাম তোলা আছে বা ভেরিফাই হয়ে আছে তাদের ekyc কমপ্লিট করুন তাদের মা, বাবা অথবা অভিভাবকের আধার দিয়ে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.